আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন ধরনের রেসিপি, সয়াবিনের পকোড়া। আসসালামু আলাইকুম। তো চলুন এই সুন্দর রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে সয়াবিনের পকোড়াটি বানানোর জন্য নিয়ে নেব 150 থেকে 200 গ্রাম সয়াবিন। একটা আলাদা পাত্রে কিছুটা পানি গরম করে নিয়েছি। এবার এই গরম পানিটাকে সয়াবিনের মধ্যে দিয়ে দেব। একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দেব, না হলে ভালো ভিজবে না। তো সয়াবিনগুলোকে আমি দিয়ে দিয়েছি, আর পানিটা আমি আবার একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন সয়াবিনগুলো ভিজে কতটা ফুলে উঠেছে। এবার এটাকে 3-4 বার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার সয়াবিনের মধ্যেকার এক্সট্রা যে পানিটা আছে সেটাকে হাত দিয়ে চিপে চিপে ভালো করে বার করে নেব। সবগুলোকে এভাবে চিপে চিপে পানিটাকে বের করে নিয়েছি। দেখুন সয়াবিনের মধ্যে একটু পানি নেই। এবার এর মধ্যে আমি সব মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব দুটি মিহি করে কুচিয়ে রাখা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গুঁড়া লঙ্কা। যে যেমন পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো, চিনি, অল্প পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে দেব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, মিট মশলা, আদা রসুন পেস্ট 1 চামচ। যেটা না দিলেই নয় সেটা হলো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দেওয়ার কারণে এই পকোড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর ধনিয়া পাতা সমস্ত ধরনের খাবারেই চলে, স্বাদটাকে যেন দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব যেন সমস্ত মশলাটা ভালোভাবে মেখে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ বেসন, দিয়ে দেব 1 চামচ ময়দা, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণগুলোকে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম তেলে ভেজে নেওয়ার পালা। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেলে সবগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে চুলোর আঁচ লোতে রেখে 4 থেকে 5 মিনিট সবগুলোকে ভেজে নেব। আমি একই পদ্ধতিতে বাকিগুলো ভেজে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে সয়াবিনের পকোড়া। ভাজা কমপ্লিট। এবার টমেটো সসের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।